কাছে যদি দুটো আলু আর একটা ডিম থাকে, তাহলে তোমরা বাচ্চাদের বা বড়দের জন্য ভীষণই লোভনীয় আর টেস্টি একটা টিফিন রেসিপি তোমরা তৈরি করতে পারো। তার জন্য দেখো বন্ধুরা, আমি প্রথম সিদ্ধ আলু দুটো গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। এখানে ছোট সাইজের দুটো সিদ্ধ আলু আমি গ্রেট করে নিলাম। তোমরা পরিমাণে যদি বাড়িয়ে করতে চাও তাহলে এখানে আরও দুটো আলু অ্যাড করে নিতে পারো। আমি আগেই আলুটা সিদ্ধ করে রেখেছিলাম। তো দেখো গ্রেট করে নেওয়ার পর অন্য সাইডে চলে যাচ্ছি। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা বেশ গরম হয়ে গেলে সামান্য তেল দিয়ে দিয়েছি। এখানে আমি রিফাইন তেল দিয়েছি। প্রথমে তেলের উপর রসুন কুচি দিয়ে দিলাম। হালকা লাল রং ধরে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি এবং তারই সঙ্গে হাফ চামচ চিলি ফ্লেক্স। এখানে আমি কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দুটোই দিয়েছি, তবে তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ি, সামান্য জিরে গুঁড়ি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা। হালকা নেড়ে চেড়েই দিয়ে দিলাম গ্রেট করে রাখা সিদ্ধ আলুটাও। আলুটা দেওয়ার পর 2 মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। তারপর এখানে অ্যাড করব কিছুটা আটা। এখানে হাফ বাটি আটা নিয়েছি এবং অল্প অল্প করে আটাটা দেব আর মিশিয়ে নেব। রেসিপিটি আমি আটা দিয়েই তৈরি করছি, তোমরা আটার বদলে ময়দা দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো। আর আটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই আঁচটাকে একদম বন্ধ করে দিয়ে মিশিয়ে নিতে হবে। তো দেখো আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখানে পুরো হাফ বাটি আটাই প্রায় লেগে গেছে, খুবই সামান্য এক চামচ মতো আটা রয়ে গেছিলো, কিন্তু হাফ বাটি মতো আটা প্রায় লেগেই গেছে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঠিক এই রকম হয়েছে। আর এই টাইমে কিন্তু বেশি একটা গরমও নেই, যেহেতু আটাটা দেওয়ার সময় আঁচটাকে বন্ধ করে দিয়েছিলাম। তো হালকা গরম অবস্থায় আমি হাত দিয়ে ভালো করে ডোটাকে মেখে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছো সফট একটা ডো তৈরি হয়েছে। ভালো করে হাত দিয়ে মোটামুটি মেখে নেওয়ার পর একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার হাত দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কয়েকটা লেচি আমি কেটে নেব। তো এখান থেকে মিডিয়াম সাইজের 4টে লেচি আমি কেটে নিলাম। তো এবার চলে যাব অন্যদিকে, একটা বাটি নিয়ে নিলাম। এবার একটা ডিম ভেঙে নিচ্ছি। একটা ডিম দিয়েই রেসিপিটি তৈরি হয়ে যাবে। প্রথমে ডিমটা ভেঙে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য লবণ, তারই সঙ্গে সামান্য পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো সামান্য চাট মশলা। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাব যে লেচিগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেটা বেলে নেওয়ার জন্য।
তো হাতের সাহায্যে প্রথমে গোল শেপ করে সামান্য আটা ছড়িয়ে রুটির আকারে বেলে নিচ্ছি। তো খুব একটা পাতলাও করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো দেখো ঠিক এইরকমভাবে তৈরি করে নিলাম এবং চারিদিকটা কেটে নিয়ে একটা চৌকো শেপের রুটি তৈরি করে নিলাম। ঠিক একইভাবে আরও একটা আমি তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই ব্রেকফাস্টের রেসিপিটি বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। দেখতে না যতটা সুন্দর হয়, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি ভালো লাগে। তো দেখো সেই একই রকমভাবে আরও একটা রুটির শেপ করে তৈরি করে চারিদিকে কেটে একটা চৌকো শেপের রুটি তৈরি করে নিলাম। এবার অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। তো দেখতেই পারছো রুটিটা কীরকম পাতলা করে তৈরি করা হয়েছে, খুব একটা পাতলাও নয় আবার বেশি মোটাও নয়। তো এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, বেশি গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য রিফাইন অয়েল। এখানে তেলের পরিমাণ খুব একটা বেশি দেবো না, অল্প তেলেই আমি ভেজে নেব। অল্প তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম এবং একটা রুটি দিয়ে দিলাম। এবার যে ফ্যাটানো একটা ডিম আমি রেখেছিলাম, সেই ফ্যাটানো ডিম থেকে অল্প পরিমাণ ডিম দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। একটা চামচের সাহায্যে কিছুটা ডিম নিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম এবং এক সাইড থেকে ফোল্ড করে অন্য সাইডে উল্টে দেব। উল্টে দিয়ে কিছু সময় ওয়েট করব আর দেখতে পারবে কিছু সময়ের মধ্যেই ডিমটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে। এবার দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নেব। বেশ সুন্দর কালার ধরে গেছে, এবার তুলে নেব। একইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। এই স্ন্যাক্স রেসিপি বা brekfast recipe তোমরা যেটাই বলে থাকো এতটা সুস্বাদু হয় আর ঘরে থাকা উপকরণেই। তো চলো আরও একটা ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা রুটি দিয়ে দিলাম, এবার উপরে কিছুটা ডিম নিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। চারিদিকে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এক সাইড থেকে ফোল্ড করে অন্য সাইডে দিয়ে দিচ্ছি এবং কিছু সময় ওয়েট করার পর দেখতে পারবে ডিমটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আর আঁচটাকে অনবরত মিডিয়ামে রেখেই আমি ভেজে নিয়েছি। দু সাইডটা বেশ লালচে রং ধরে এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, এই সুস্বাদু রেসিপিটি আশা করছি তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই অনেক ভালো থেকো।